বাংলা প্রবন্ধ রচনা কন্যাশ্রী। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে কন্যাশ্রী। কন্যাশ্রী পশ্চিমবঙ্গ সরকারের এক যুগান্তকারী প্রকল্প, যা কন্যা শিশুর কল্যাণে বিশেষভাবে উল্লেখযোগ্য। সমাজে বহু দিন ধরে কন্যা শিশু অবহেলিত থেকেছে, নানা ধরনের বৈষম্য ও বঞ্চনার শিকার হয়েছে। অনেক ক্ষেত্রে দারিদ্র্যের কারণে তাদের অল্প বয়সে বিয়ে দেওয়া হতো, ফলে শিক্ষার আলো থেকে তারা বঞ্চিত হতো। এই সমস্যা দূর করার জন্য এবং কন্যা শিশুদের শিক্ষায় উৎসাহিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী প্রকল্প চালু করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প শুরু হয়, যা শুধু বাংলায় নয়, সারা দেশেই প্রশংসিত হয়েছে। কন্যাশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো কন্যা শিশুদের বিদ্যালয়ে ধরে রাখা এবং তাদের উচ্চশিক্ষায় উৎসাহিত করা। এই প্রকল্পে নাবালিকা বিয়ে রোধের পাশাপাশি অর্থনৈতিক সাহায্য দেওয়া হয়, যাতে আর্থিক সংকটের কারণে কোনো পরিবার তাদের মেয়ের পড়াশোনা বন্ধ না করে। বিদ্যালয়ে অধ্যয়নরত নির্দিষ্ট বয়সের কন্যা শিশুরা এই প্রকল্পের আওতায় আসে। বার্ষিক ভাতা এবং নির্দিষ্ট শর্ত পূরণ করলে এককালীন অনুদান দেওয়ার ব্যবস্থা রয়েছে, ফলে দরিদ্র পরিবারগুলির কন্যারা পড়াশোনা চালিয়ে যেতে পারছে। এই প্রকল্পের ফলে গ্রামীণ ও শহুরে উভয় অঞ্চলে কন্যা শিশুর মধ্যে সচেতনতা বেড়েছে। আগে যেখানে বহু মেয়েকে ক্লাস এইট বা নাইনের পরেই পড়াশোনা ছাড়তে হতো, সেখানে এখন অনেকেই হাই স্কুল পাশ করার পর কলেজ পর্যন্ত পড়াশোনা করছে। এর পাশাপাশি সমাজে একটি ইতিবাচক বার্তা গিয়েছে যে মেয়েরাও শিক্ষার অধিকারী, তারাও সমাজের সম্পদ। কন্যাশ্রী প্রকল্প আন্তর্জাতিক স্বীকৃতিও লাভ করেছে। জাতিসংঘ এই প্রকল্পকে নারী ক্ষমতায়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত করেছে। কন্যাশ্রীর প্রভাবে আজ বহু কন্যা শিশু আত্মবিশ্বাসী হয়েছে। তারা বুঝতে শিখেছে যে শিক্ষাই তাদের সবচেয়ে বড় শক্তি। শুধু পড়াশোনায় নয়, অনেক মেয়ে উচ্চশিক্ষার মাধ্যমে চাকরি করছে, সংসার চালাচ্ছে এবং সমাজে সম্মান পাচ্ছে। একসময় যাদের বিয়ের কথাই ভাবা হতো, তারা আজ নিজেদের স্বপ্ন গড়ে তুলছে। পশ্চিমবঙ্গের এই প্রকল্পের মাধ্যমে সমাজে যে পরিবর্তন এসেছে তা সত্যি অনুকরণীয়। কন্যাশ্রী কেবল একটি আর্থিক সহায়তা কর্মসূচি নয়, এটি এক নতুন সামাজিক আন্দোলন যা কন্যা শিশুর সম্মান ও অধিকার প্রতিষ্ঠা করেছে। আজ কন্যাশ্রী প্রকল্প বাংলার গর্ব, কারণ এর মাধ্যমে ভবিষ্যতের সমাজ আরও শিক্ষিত, সচেতন ও সমতাভিত্তিক হয়ে উঠছে।